মঙ্গলবার সারাদিন পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের ডেবরা বিডিও অফিসে সিপিআইএম ডেবরা ব্লকের পক্ষ থেকে অবস্থান বিক্ষোভ ও deputation কর্মসূচি পালন করা হয়েছে। রক্ষা করো জব কার্ড, আদায় করো কাজের অধিকার, এটাই ছিল স্লোগান। প্রকৃত বঞ্চিতদের আবাসে ঘর দেওয়ার ব্যবস্থা করতে হবে এবং আরো কয়েক দফা দাবিতে মঙ্গলবার সারাদিন অবস্থান বিক্ষোভ ও বিডিওকে deputation জমা দেওয়ার কর্মসূচি চলে। ডেবরা বিডিও অফিস চত্বরে প্রকৃত বঞ্চিত প্রাপকদের ফর্ম ফিল আপ করে বিডিও অফিসে জমা করানোর কাজ করা হয়। উপস্থিত ছিলেন সিপিআইএম নেতা প্রাণকৃষ্ণ মণ্ডল, পশ্চিম মেদিনীপুর জেলার dyfi এর জেলা সম্পাদক সুমিত অধিকারী, সুভাষ দে সহ জেলা নেতৃত্ব। প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতের নাম করে ক্যাম্প করা হয় এদিন।
হাজার বাইশ সাল থেকে গোটা পশ্চিমবাংলায় জব কার্ডের কাজ বন্ধ।
সরকারের কাগজগুলো যদি ওভাররাইটিং হয় কিন্তু সমস্যা হবে, যদি কেউ নাম্বার ভুল লিখে সমস্যা হবে, নাম্বার ভুল এবং ওভাররাইটিং সমস্যা হবে।
আমরা বিভিন্নভাবে বিভিন্ন রকমের দাবি করেছি, কিন্তু পশ্চিমবাংলায় বন্ধ। কেন্দ্র বলছে রাজ্য হিসাব দেয়নি, রাজ্য বলছে কেন্দ্র টাকা দেয়নি, কিন্তু যাদের হিসাব দেওয়ার কথা ছিল টাকা হিসাব দেয়নি ঠিক, কিন্তু কেন্দ্র সরকার চোরদেরকে শাস্তি দিতে না পেরে সাধারণ মানুষের জব কার্ডের কাজ বন্ধ করে রেখেছে।
তাহলে আপনাদেরকে ঠিক করে নিতে হবে যে যেটুকু কাজ করবেন সেটা হচ্ছে নিখুঁত করবেন। দ্বিতীয় বিষয় হচ্ছে আমাদের এখন অবস্থান চলছে এবং যারা এসেছেন
আমরা আজকে ডেবরা ব্লকে হাজার হাজার মানুষ যাদের জব কার্ড আছে তারা আজকে এসছে। জব কার্ডের যে কাজের অধিকার, চার নম্বর চারের ক ফর্ম, চারের ক ফর্ম তারা ফর্ম ফিল আপ আমরা করছি। আমরা বিডিও অফিসে গিয়েছিলাম, বিডিও অফিসের আধিকারিকের দ্বারা আমরা সেগুলোকে রিসিভ করাবো এবং রিসিভ করানোর পরে যা আইন আছে, হয় চোদ্দ দিনের মধ্যে কাজ দাও, আর তা না হলে তিন ভাগের এক ভাগ ভাতা দাও।
বলছি যে আমাদের সিস্টেম কিন্তু কেউ চলে যাবেন না, আমাদের দরকার হতে পারে,
যদি এটা না দিতে পারে তাহলে আমরা আগামী জুন মাসেই আমরা হাইকোর্টে এটা কেসে লড়বো।
সবাই কিছু আছে, তাহলে সমস্যা হওয়ার কিছু নেই।
কারণ আইন যা আছে সেই আইন রাজ্য সরকার কেন্দ্র সরকার মানছে না, সেই তার বিরুদ্ধে আমরা যেমন রাস্তাতে আছি তেমন আইনে লড়াইতে আগামী জুন মাসে আমরা হাইকোর্টে মামলা করব।
আমাদের রোডগুলোকে আসন দিয়ে দিচ্ছি আমরা, এইখান থেকে তারপরে তারপরে আমাদের আমাদের সারাদিন সমস্ত ব্যবস্থাই আছে, প্রত্যেকেই খাবার সংগ্রহ করে খেতে পারে।
সেই পরিপ্রেক্ষিতে আজকে গোটা ডেবরা ব্লকে হাজার হাজার জব কার্ড হোল্ডার তারা এখানে উপস্থিত হয়েছেন। চারের ক ফর্ম ফিল আপ করে তারা হচ্ছে কাজের অধিকারটা লড়া, তাই আমরা ডাক দিয়েছি রক্ষা করো জব কার্ড, আদায় করো কাজের অধিকার।
দুপুরে এই অবস্থান আমাদের যতক্ষণ মানুষের
এই স্লোগানকে ভিত করে আজকে আমাদের এই আন্দোলন।
তাহলে এখানে পর্যটক এগুলি করে দেওয়া এগুলি করে দিতে হবে, এটা
এর সাথে আরো বিষয় আছে, এই আমাদের আবাস জানুয়ারি মাসে আবাসের সার্ভে হওয়ার কথা ছিল, যারা বঞ্চিত তাদের কোনো সার্ভে হলো না।
এই কাজটা যেহেতু একটা কেবল আনুষ্ঠানিক ব্যাপার নয়, নিখুঁত কাজ,
দিনের পর দিন দুয়ারে সরকারের ফর্ম পূরণ করে যারা ভাতা পায়নি তারা আজকে উপস্থিত রয়েছেন।
নিখুঁত। সরকারের নাম্বার যদি ভুল লিখছেন, ভুল করেন, হয়ে যাবে, নাম যদি ভুল হয়ে যায় সমস্যা হয়ে যাবে।
বহু মানুষ শৌচালয় থেকে বঞ্চিত, তারা শৌচালয়ের জন্য আবেদন করেছিলেন, তারা পায়নি।
এগুলো করার জন্য
এর বাইরে আছে এই বালিচকে দেখতে পাচ্ছেন। আর কবে বালিচকের হচ্ছে উড়ালপুলের কাজ শেষ হবে? কবে আমরা দাবি করেছি, কবে কবে বালিচকের এই পাশের ওই পাশের মানুষ মোটর সাইকেলে আর ইমার্জেন্সি পরিষেবা কবে চালু হবে?
সাড়ে বারোটা থেকে আহারাদি ব্যবস্থা চালু হবে। সাড়ে বারোটা থেকে ওই তিন নম্বর চার নম্বরের ওইখানে হয়, চার নম্বরের ক্যাম্প আছে, সেটা দিয়ে তারপরে খায়, দুটোতে লোক ধরে আর
আমরা এই দাবিকে সহ আরো অনেক বেশ কিছু দাবিকে নিয়ে মানুষের বঞ্চিত মানুষের হকের দাবিকে সামনে রেখে আজকে গোটা দিন ধরে ডেবরা বিডিও অফিসে বিভিন্ন দাবি নিয়ে ফর্ম ফিল আপ এবং সেখানে হচ্ছে অবস্থান বিক্ষোভ কর্মসূচি আমাদের চলছে।
এখানে আপনারা সেখানে বসে বসে খেতে পারবেন। সেইটা আপনাদেরকে নিয়ে যেতে হবে।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।